আমাদের পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো দুধ পাথর। চলেন দেখা যাক এখানে কি আছে এবং কত বড় পাথরটি। দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এটার দুধ পাথর নাম হওয়ার এটাই কারণ যে এখানে সবাই বাড়ি থেকে দুধ নিয়ে এসে এই পাথরের উপর ঢালে দেয়, তাই এটার নাম দুধ পাথর। এই সেই পাথর যেটা দুধ পাথর নামে সবার কাছে পরিচিত। এটাই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী যে কোনো নতুন ভিডিও।